নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন আপডেট। The university of বারদোয়ানের তরফ থেকে আরেকটি নতুন পিজি অ্যাডমিশন সম্বন্ধে বিজ্ঞপ্তি উঠে এলো। সেখানে কি বলা হয়েছে চলো দেরি না করে দেখে নেওয়া যাক। এখানে বলা আছে যে admission notification for online counselling, অর্থাৎ তোমাদের অ্যাডমিশান অনলাইন কাউন্সেলিংয়ের মাধ্যমে হবে। কিভাবে হবে সেটাই কিন্তু এই ভিডিওতে জানবো, তাই স্কিপ না করে পুরোটা দেখে নাও। Subject programs: Arabic, economics, education, French, Hindi, philosophy, Santali, sociology, Urdu, Hindustani, classical vocal music, Rabindrasangeet, MPEd, fresher and deputed, LLM and women studies. উপরে উল্লিখিত বিষয় প্রোগ্রামগুলির নিচে উল্লিখিত সেন্ট নাম্বার অনুযায়ী সমস্ত যোগ্য প্রার্থী যারা ভর্তির জন্য আবেদন করেছেন 2024 থেকে 26 সেশনের জন্য বিইউয়ের পিজি কোর্স কাউন্সিল শেখার একাধিক কেন্দ্র, গোলাপবাগ ক্যাম্পাস এবং অধিভুক্ত জমা দিয়ে নিম্নলিখিত কলেজগুলি অফার করা বিভিন্ন পিজি কোর্স সময়সূচি অনুসারে মেধাভিত্তিক নির্ধারণের জন্য বাধ্যতামূলক সেখানে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। এটা সম্পূর্ণ গুগল মিটের মাধ্যমে করা হবে। তো এখানে আরবিক যাদের 80% সিট, অর্থাৎ যারা হোম কলেজ অর্থাৎ বারদোয়ান ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য কিন্তু আলাদা টাইম আছে এবং যারা 20% অর্থাৎ আদার্স কলেজে তাদের জন্য আলাদা টাইম আছে। তো প্রথমে আছে আরবিক 80%, এখানে আনরিজার্ভ র্যাঙ্ক আছে 1 থেকে 2, এদের জন্য টাইম আছে 11:15 থেকে এবং তারিখটা দেখতে পাচ্ছ দেওয়া আছে 25/9/2024 এবং এই 25/9/2024 তারিখে 11:15-র মধ্যে যে গুগল মিট লিঙ্কটা আছে এই লিঙ্কে কিন্তু জয়েন্ট হতে হবে যারা আরবিকের 80% ক্যাটাগরির মধ্যে আছে। এবং আরবিকের 20% ক্যাটাগরিতে যারা আছে 1 থেকে UR 17 পর্যন্ত তাদেরও ডেট এক, টাইমটা আলাদা 11:15। গুগল মিট লিঙ্কটা পাশে দেওয়া আছে, এই লিঙ্কে কিন্তু তোমাদের জয়েন হতে হবে। তারপর আছে ইকোনমিক্স 80%, এখানে UR 1 to UR 16 আছে 80% ক্যাটাগরিতে, তো এদের টাইম হচ্ছে দুপুর 12টার সময় এবং লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে জয়েন্ট হতে হবে। এবং 20% ক্যাটাগরি UR 1 to UR 38, এদের কিন্তু 12টা পিএমেই জয়েন্ট হতে হবে এবং এখানেও লিঙ্কটা দেওয়া আছে, এই গুগল মিটের লিঙ্কেই কিন্তু জয়েন্ট হতে হবে।
Education 80% category UR 1 to UR 238 rank all application 25/9/2024 তারিখ 12টা 45 PM Google মিটের এই লিঙ্কে জয়েন্ট হতে হবে। এবং এডুকেশানের 20% UR 1 to UR 144 25 তারিখেই 1টা 45 PM পাশে Google Meet link দেওয়া আছে, এই লিঙ্কে জয়েন্ট হতে হবে। Hindi 80% category UR 1 to UR 37 25/9/2024 তারিখ 2টো 15 PM পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। Hindi 20% UR 1 to UR 22 25 তারিখেই 2টো 15 PM পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। Philosophy 80% category UR 1 to UR 227 all application 25/9/2024 তারিখে 3 PM এবং পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। এবং philosophy 20% category UR 1 to UR 134 এই 25 তারিখে 4টে 15 PM পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। Santali 80% category UR 1 to UR 64 26/9/2024 তারিখে 11টা AM পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। এবং Santali 20% category UR 1 to UR 53 application 26 তারিখে পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। Sociology 80% UR 1 to UR 92 all application 26/9/2024 তারিখে দুপুর 12টার সময় পাশে দেওয়া গুগল মিট লিঙ্কে জয়েন্ট হতে হবে। এইভাবেই সমস্ত সাবজেক্টের কিন্তু তারিখ এবং তার যে সময় সেটা কিন্তু দেওয়া আছে এবং পাশে গুগল মিট লিঙ্কটা দেওয়া আছে। এই লিঙ্কগুলিতেই যে যেমন ক্যাটাগরি সে তেমনভাবে কিন্তু জয়েন্ট হতে পারবে এবং জয়েন্ট হতেই হবে। তাই সবাই নিজের নিজের ডেট এবং সময় ভালো করে দেখে নিয়ে সেই টাইমে গুগল মিটে জয়েন্ট হয়ে যাবে, না হলে কিন্তু তোমাদের পিজি অ্যাডমিশনের ক্ষেত্রে বাতিল হয়ে যাবে। তাই সবাই ভালো করে দেখে যে টাইম দেওয়া আছে সেই টাইম মতো গুগল মিটে জয়েন্ট হয়ে যাবে এবং এর লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। এরপরে ক্যান্ডিডেটদের কিছু ইনস্ট্রাকশান দেওয়া আছে যেগুলো কিন্তু ফলো করতেই হবে। 1, গুগল মিট মাধ্যমে অনলাইন অধিবেশন শুধুমাত্র যোগ্যতার মাপকাঠির ভিত্তিতে প্রার্থীদের মেধাভিত্তিক নির্বাচন বরাদ্দের জন্য পরিচালিত হচ্ছে। 2, এই বিজ্ঞপ্তিতে উল্লিখিত ক্রমিক সংখ্যা অর্থাৎ র্যাঙ্ক অনুযায়ী সমস্ত যোগ্য প্রার্থী যারা সফলভাবে অনলাইন আবেদনপত্র জমা দিয়েছেন এবং যারা মেধার ভিত্তিতে বরাদ্দ করা এবং একাধিক শিক্ষাকেন্দ্রের মাধ্যমে দেওয়া বিষয়গুলির অধ্যয়ন করতে চান, তাদের বাধ্যতামূলকভাবে গুগল মিটের মাধ্যমে অনলাইন সেশনে উপস্থিত থাকতে হবে। প্রার্থীদের নির্ধারিত সময় তাদের নিজ নিজ গুগল মিট রুমে প্রবেশ করতে হবে এবং অপেক্ষা করতে হবে। 4, যেসব প্রার্থী নির্ধারিত সময়ে লগ ইন করবে না এবং অধিবেশনে যোগ দেবেন না, তারা অনুপস্থিত হিসাবে চিহ্নিত হবেন। 5, এই বিজ্ঞপ্তি প্রদত্ত বিষয়ভিত্তিক বিভিন্ন সময়সূচি অনুসারে নির্দিষ্ট গুগল মিট লিঙ্কে ব্যবহার করেই প্রার্থীদের অধিবেশন যোগ দিতে হবে। 6, সেশন চলাকালীন প্রার্থীদের অবশ্যই তাদের নিশ্চিত করতে হবে যে ভালো ইন্টারনেট পরিষেবা আছে। 7, প্রার্থীদের একাডেমিক সমস্ত শংসাপত্র সহ মার্কশিট সহ SC, ST, OBC, EWS certificate তাদের সাথে আসল রাখতে হবে, যাতে করে অনলাইন সেশনের সময় তাদের নথিগুলি তৈরি করতে পারে। 8 নাম্বার হচ্ছে, যে সমস্ত প্রার্থীদের অনলাইন সেশনে উপস্থিত হতে বলা হয়েছে তাদের অবশ্যই নাম্বার পূরণের সাথে সম্পর্কিত তাদের সেলফোনগুলি বন্ধ করা উচিত নয়। প্রয়োজনে অফিসের দেওয়া ফোন কলগুলি গ্রহণ করতে তাদের প্রস্তুত থাকতে হবে। 9, যদি একজন প্রার্থী ক্রিফাইন কাউন্সেলিংয়ে উপস্থিত হতে না পারে, তাহলে তাকে সেশনের জন্য তার অনুমোদিত প্রতিনিধি পাঠাতে হবে। কোনো প্রার্থী বা তার অনুমোদিত প্রতিনিধি অনলাইন কাউন্সেলিংয়ের তারিখ ও সময় উপস্থিত হতে ব্যর্থ হলে পরবর্তী পর্যায়ে তাকে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। পরেরটি হচ্ছে, একজন প্রার্থীকে অধিবেশনে উপস্থিত হতে বলা হয়েছে তা আসন উপলব্ধ না হওয়া পর্যন্ত নির্বাচনের নিশ্চয়তা দেয় না। তাই সকল প্রার্থীকে অনুরোধ করা হলো অধিবেশনে যোগ দেওয়ার আগে বিষয়ভিত্তিক শূন্য পদের অবস্থান পরীক্ষা করার। প্রকৃত নথি যাচাই ছাড়াই সিস্টেম জেনারেটেড ডেটার উপর ভিত্তি করে ব্রড ব্যাংক তালিকা তৈরি করা হয়েছে প্রার্থীদের। তাই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে উপলব্ধ পিজি অ্যাডমিশন 2024-এর তথ্য বিবরণীতে নির্ধারিত মানদণ্ড অনুসারে তাদের যোগ্যতা যাচাই করার জন্য অনুরোধ করা হচ্ছে। পরেরটি, যদি একজন প্রার্থী যোগ্যতা এবং যোগ্যতার মানদণ্ড পূরণ না করে তবে তাকে পরবর্তী পদক্ষেপগুলি না করার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ সম্ভবত ভর্তি নিশ্চিত করা হবে না। পরেরটা হচ্ছে, একবার মেধাভিত্তিক নির্বাচন সম্পন্ন হলে 2024 থেকে 26 সেশনের জন্য উল্লিখিত বিষয় প্রোগ্রামে পিজি কোর্স অফ স্টাডিজ ভর্তির জন্য অস্থায়ীভাবে নির্বাচিত প্রার্থীদের অনলাইনের মাধ্যমে তাদের প্রয়োজনীয় ভর্তি ফিগুলি পেমেন্টের লিঙ্ক সরবরাহ করা হবে। 28/9/2024 থেকে 30/9/2024 পর্যন্ত স্টুডেন্ট ড্যাশবোর্ড এবং অর্থ প্রদান সংক্রান্ত কোনো সমস্যা থাকলে প্রার্থীদের অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার আগে অবিলম্বে নিশ্চিত যোগাযোগ করতে হবে। সময়কাল ইমেলটা দেওয়া আছে, এই ইমেলে পেমেন্টের মেয়াদ শেষ হওয়ার পর এই বিষয়ে কোনো যোগাযোগ করা হবে না। নেটওয়ার্ক সমস্যার কারণে পেমেন্ট ব্যর্থতার দায়ভার বিশ্ববিদ্যালয় নেবে না।
পরেরটি হচ্ছে অনলাইন মেরিট ভিত্তিক নির্বাচন ফেজ 1 থেকে অস্থায়ীভাবে নির্বাচিত প্রার্থীরা 28/9/2024-এর মধ্যে নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে তাদের নিশ্চিত ইমেল আইডি এবং পাসওয়ার্ড রেখে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভর্তির পোর্টাল ড্যাশবোর্ড লগ ইন করে অর্থ প্রদানের অ্যাক্সেস পেতে পারে। 30/9/2024 শিক্ষার্থীদের জন্য অ্যাক্সেস ড্যাশবোর্ড। পরেরটা হচ্ছে শিক্ষার্থীদের সফল অর্থ প্রদানের স্থিতিসহ প্রার্থীদের অনলাইন সিস্টেম উৎপন্ন সফল অর্থ প্রদানের রসিদ সংগ্রহ নিশ্চিত করতে হবে। সফল অর্থ প্রদান নিশ্চিত করতে ব্যাংক থেকে SMS প্রাপ্তি যথেষ্ট। নেটওয়ার্ক সমস্যার কারণে কোনো অর্থ প্রদানের ক্ষতির দায়ভার বিশ্ববিদ্যালয় নেবে না। সুতরাং প্রার্থীদের তাদের সফল অর্থ প্রদানের স্থিতি পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। সফল অর্থ প্রদানের স্ট্যাটাস থাকা প্রার্থীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শূন্য পদের ভিত্তিতে মেরিট ভিত্তিক নির্বাচনের ভিত্তিতে প্রার্থীদের তালিকাভুক্ত করা হবে। উল্লিখিত বিষয়গুলির জন্য ক্লাস 3/10/2024 থেকে শুরু হবে, অর্থাৎ 3রা অক্টোবর থেকে। নথি যাচাইকরণের পরেই ভর্তির প্রার্থীদের নিশ্চিত করা হবে, যা সংশ্লিষ্ট বিভাগ দ্বারা সম্পন্ন করা হবে। ভর্তি নিশ্চিতকরণের জন্য 3/10/2024 থেকে 4/10/2024 পর্যন্ত অধ্যয়ন। সমস্ত নির্বাচিত প্রার্থী যারা সফলভাবে ভর্তি ফি প্রদান করেছে তাদের প্রাসঙ্গিক সার্টিফিকেট এবং ফাইনাল মার্কশিট সহ সমস্ত সার্টিফিকেট সহ আবেদনপত্রের সেলফ অ্যাটেস্ট ফটোকপি তৈরি করতে হবে এবং জমা দিতে হবে। এবার দেখি যে যারা হোম ইউনিভার্সিটি অর্থাৎ বার্ডওয়ান ইউনিভার্সিটির 50% ক্যাটাগরি আছে যাদের আর্টস ফ্যাকাল্টিতে, তাদের সিট কত আছে। ইকোনমিক্সে আছে 112টি সিট, এডুকেশানে 50টি সিট, হিন্দিতে 106টি সিট, ফিলোসফিতে 106টি সিট, সোশিওলজিতে 65টি সিট, সাঁওতালিতে 38টি সিট, উর্দু 38, LLM এতে আছে ইউনিভার্সিটি ক্যাম্পাসে 39 সিটে এবং হুগলি মহাসেন কলেজে আছে 39টি সিট। তারপরে MA in Hindustani classical vocal music, MA in Rabindrasangeet, এতে Padmaja Naidu college of music Burdwan, এখানে সিট আছে 50টি, 25 প্লাস 25টি করে মোট 50টি। আরবিকের সিট আছে 26টি, ফ্রেঞ্চের সিট আছে 15টি, MPED ফ্রেশারে আছে 30টি সিট এবং MPED ডেপুটেটে আছে 2টি সিট। এবং এর পুরো পিডিএফটি দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাও এর পুরো পিডিএফটি পেতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম স্কুল, কলেজ এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.